আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম আমের আচার। এখন আমের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আচারের রেসিপিটা দিয়েই দিই। আমগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ছুলে নিতে হবে। ছুলে আমি 4 ভাগ করে কেটে নেব। 4 ভাগ করে কেটে আমি রোদ্রে শুকাতে দেব, যাতে করে গায়ে কোনো পানি লেগে না থাকে। এখন আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে 1 কেজি আমের মধ্যে 2 কাপ চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। চিনি থেকে পানি উঠে গেছে, এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। আচারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। যদি আচারের মধ্যে পানি ব্যবহার করা হয় তাহলে আচার নষ্ট হয়ে যাবে। আমের গায়েও কোনো পানি লেগে থাকা যাবে না। আমকে ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আমি অল্প পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আবার আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব। এভাবেই ঘন ঘন নাড়তে থাকতে হবে, আস্তে আস্তে নাড়া দিতে হবে যাতে করে আমগুলো ভেঙে না যায়, এমনভাবে নাড়াচাড়া করতে হবে। আমি এখন অল্প পরিমাণ হলুদ দিয়ে দিব, সুন্দর একটা কালার চলে আসবে সেজন্য। আবারও একটু নেড়ে চেড়ে দেব। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। মৌরিকে আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি প্রায় 1.5 চামচের মতো মৌরি গুঁড়া দিয়ে দিব। অল্প অল্প করে দিব, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তে। এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচকে আমি টেলে ফাঁকি করে নিয়েছিলাম, ওইখান থেকে আমি এখানে দিয়ে দিব 1.5 চামচের মতো। 1 কেজি আমের মধ্যে 2 চামচ সর্বোচ্চ, যারা জাল খায় তাদের জন্য 2 চামচ, আর 1.5 চামচ দিলেও ভালো হয়। আপনারা জালটা আপনাদের পছন্দ অনুযায়ীও দিতে পারেন। এখানে আমি 1.5 চামচ দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। এখন উপরে একটু বিট লবণ ছিটিয়ে দেব।
দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো। 1.5 চামচের মতো পাঁচফোড়নের গুঁড়ো আমি এখানে দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দেব। আস্তে আস্তে নাড়তে হবে যাতে আমের পিসগুলো ভেঙে না যায়। জাল দিয়ে চিনির শিরাটা একদম শুকিয়ে ফেলতে হবে। খুব সহজ উপায়ে সিম্পলভাবে তৈরি করে ফেললাম বার্মিজ আচার। এই আচার খেতে খুবই মজা হয় আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। আমার চিনির শিরা প্রায় শুকিয়ে গেছে, আচারও প্রায় হয়ে গেছে। আর আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে, নাড়া সবসময় রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। আচারের মধ্যে চিনির যে শিরা উঠেছিল সেই শিরা আমার প্রায় শুকিয়ে গেছে, আচারও প্রায় হয়ে গেছে। এখন আমি উপরে আর একটু পাঁচফোড়ন ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। খুব সহজেই খুব কম উপাদান দিয়ে তৈরি করে ফেললাম বার্মিজ আচার। এই আচারটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।